আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে 28 মার্চ শুক্রবার 2025। আসুন লাইভে জুড়ুন। আজকে কুমরুল মার্কেট 20 টাকা আপ, 565 টাকা কুমরুল মার্কেট আছে আজকে। আজকে কুমরুল মার্কেট আছে 565 টাকা। তো আনারুল ইসলাম ভাই, খুব ভালো আছি, সুস্থ আছি, ফিট আছি, ফাইন আছি। তবে রোজা চলছে তো, লাস্টের রোজাগুলো একটু মানে আর কি একটু চাপ আছে লাস্টের রোজাটা একটু লাগছে আর কি। তো আমার কাছে উত্তরপ্রদেশের যে ডেটা এসছে, কৌশিক দে ডাম্প ঈদ, উত্তরপ্রদেশের ডেটা আপনাদেরকে বলি। উত্তরপ্রদেশের যে ডেটা আমার কাছে এসছে, পুরো উত্তরপ্রদেশে 62.05%। পুরো উত্তরপ্রদেশের লোড হচ্ছে 62.05%। ভাই ডালা মোকামে আমার যেটা মনে হচ্ছে কম বেশি হতে পারে, তো 850 থেকে 950-র মধ্যে, 850 900-ই ধরো, 850 থেকে 900-র মধ্যে ডালা খুলবে বলে মনে হচ্ছে, 850 থেকে 900। আর বাইরে যে ফার্স্ট গাদার আলু বা জালের আলু যাই বলুন, ওই আলুটা ফার্স্ট বিক্রি করবেন, ওই আলুটা ফার্স্ট বিক্রি করা উচিত। তার কারণ হচ্ছে যে India meteorological department, India meteorological ডিপার্টমেন্টের পক্ষ থেকে আবহাওয়া পূর্বাভাসে যে খবর আছে সেটা হচ্ছে যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে সারা ভারতবর্ষ জুড়ে, কাশ্মীর বাদ দিয়ে সারা ভারতবর্ষ জুড়ে প্রচণ্ড গরম, দাবাদহ গরম পড়ে যাবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 5-7% বেশি থাকবে, রাত্রিরের তাপমাত্রাও স্বাভাবিকের থেকে 5-7% বেশি থাকবে। এটা আমার খবর নয়, এটা হচ্ছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের খবর। ওনাদের খবর হিসাবে আমি বলছি। তার কারণ হচ্ছে আমি আবহাওয়া বিশেষজ্ঞ নই। তো ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে রায়, ওনারা যে ডেটা দিয়েছেন ওনাদের ওয়েবসাইটে, সেই ডেটা দেখে আমি আপনাদেরকে বলছি। তো ভারতীয় মৌসম ভবন ওনারা যেটা, আরে ভাই রিয়াজউদ্দিন ভাই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আলু তুমি না রাখতে পারো, তুমি মাইনাসে থাকতে পারো, সেটা ঠিক আছে, তুমি ফরওয়ার্ড বেঁচে রাখতে পারো, সেটাও ঠিক আছে,
যাবে।
কিন্তু কথা হচ্ছে যে আজকে যদি প্যাকেটে 20 টাকা দাম বাড়ে, আজকে যদি 565 টাকা আলুটার দাম হয়, তাহলে স্টোরটা যখন খুলবে তখন প্যাকেটে হবে না কুইন্টালে হবে? তোমার কি মনে হয় ভাই? 900 টাকা প্যাকেট খুলবে, 850 থেকে 900, 950 টাকাও খুলতে পারে, খুলবে এবং মার্কেটে লংজিভিটি হবে। উঁচুতে স্টোর খুলে বাংলা লংজিভিটি হবে। তার কারণ বাইরে গাদার যে আলুটা আছে সেই আলুটা মার্কেটের কোনো ক্ষতি করতে পারবে না, সেই আলুটা মার্কেটের কোনো ক্ষতি করতে পারবে না। 15 কোটি লোড হলে বন্ডগুলো কি করব দাদা?
জানাবেন, না হলে আপনার ভাইয়ের সংখ্যা কমে যাবে, কিন্তু আপনার চ্যানেল দেখার কেউ থাকবে না। আরে ভাই, আমি কি বলেছি? আমি লোডিংয়ের আগে কি বলেছি? চাষিকে 50% আলু বিক্রি করতে, 50% স্টোরে রাখতে। কোনো চাষি যদি মনে করে সমস্ত চাষির আলু, চাষের আলুটাই সে বিক্রি করে দিতে পারে। এটা স্টোর খোলার আগে আমার আইডিয়া আমি বলে দিয়েছিলাম কৃষকদেরকে। এবারে আপনি চাষ করেছেন কষ্ট করে, আপনি ব্যবসা করছেন, আপনি আপনার টাকায় ব্যবসা করছেন, আপনি আপনার মতো চলবেন। আমি মোটামুটি একটা পূর্বাভাস দিতে পারি চ্যানেলে, এর বেশি আমি আর কিছু করতে পারি না। এবার ডাইরেক্ট যার প্রেডিকশনের দরকার সে আমাকে নিশ্চয়ই ফোন করবে, ফোন করে সে প্রেডিকশন নেবে। ওই তো স্টোর, আপনি বলছেন স্টোর কত ফ্রি বন্ডে খুলবে? ডালায় 850 থেকে 950-র মধ্যে ফ্রি বন্ডে খুলবে। গড় 750 থেকে 800 টাকা গড় মোকামের ফ্রি বন্ডে স্টোর খুলবে, এটা আমার ধারণা। তার কারণ হচ্ছে যা গরম পড়ছে তাতে করে বাইরের গাদার আলু কোনো মোকামে যেয়ে টিকবে না। স্টোর আলুর শুরু থেকে স্টোর আলুর ব্যাপক ডিমান্ড হবে। বাংলার তো, পাঞ্জাবের তো বাংলার মতো অত স্টোর ক্যাপাসিটি নেই, বাংলার ফুডের স্টোর খুব কম। যত স্টোর আছে সারা ভারতবর্ষে 7% আলু উৎপাদন হয় পাঞ্জাবে, তার মধ্যে তো 5% 6% সিডে চলে যায়, আর 1-2% আলু নিয়ে পাঞ্জাবে কি যায় আসে। অনুপ কুমার দাস, 25 সালে স্টোর খুলবে কত দামে জ্যোতি আলু? আমি তো জ্যোতি আলুর মার্কেটই বলছি। জ্যোতি ডালায় মার্কেট খুলবে ডালা 850 থেকে 950-র মধ্যে, এবং মার্কেটে স্থায়িত্ব হবে, মার্কেটের স্থায়িত্ব হবে, মার্কেটের লংজিভিটি হবে। সারা ভারতবর্ষের মধ্যে বাংলা কম দামে আলু লোড হয়েছে। বাংলায় এবছর আলুর মান ভালো, শুধু একমাত্র বর্ধমানের কিছু এরিয়া বাদ দিয়ে বাকি ম্যাক্সিমাম জায়গায় আলুর সাইজ ভালো হয়েছে। আলু কোনো পচা দাগি নেই, ঠান্ডায় লোড হয়েছে ভালো। যতই লোড হোক বাংলা সব থেকে কম দামে লোড হয়েছে।
সেই হিসাবে 850 থেকে 950-র মধ্যে ডালা ফ্রি বন্ডে স্টোর খুলবে কুমরুল। আর গড়মোকাম হচ্ছে মেদিনীপুর, বাঁকুড়া, এদিকটা 750 থেকে 850-র মধ্যে ফ্রি বন্ডে স্টোর খুলবে বলে আমার অনুমান। উত্তরপ্রদেশ সব থেকে কম লোড হয়েছে 62.50%। গুজরাট ফুল লোড হয়েছে। এমপিতে ফুডের আলু নেই, নামমাত্র ফুডের আলু আছে এমপিতে, এমপি পুরো ফাঁকা আছে। যেমন গুজরাট ওভারলোড তেমন এমপি ফাঁকা। আর পাঞ্জাবে ফুডের থেকে সিট বেশি, পাঞ্জাবে 1-1.5% ফুড অল ইন্ডিয়ার হিসাবে। আর হরিয়ানাতেও অতি সামান্য ফুড, অতি সামান্য ফুড। হরিয়ানা আলুটা তো একমাত্র দিল্লি মান্ডিতেই বিক্রি হয়। আর বাংলা যাই লোড, যতই লোড হোক, বাংলা যতই লোড হোক, বাংলার আলু বহু জায়গায় ছুটবে। ঠিক আছে, এবারে আপনার আলু আমি লোডিংয়ের আগে মতামত দিয়েছি, আনলোডিংয়ে মতামত দিলাম। আপনাদের আলু যেভাবে বিক্রি করলে হয় সেইভাবে বেচবেন। তবে সারা ভারতবর্ষের নিরিখে বাংলা সব থেকে কম দামে লোড এবং বাংলা আলুর মান ভালো, বাংলার আলুর মান ভালো। বাংলা তো এখন চালু আছে শুভজিৎ ভাই, বাংলা এখন লোড চালু আছে। বাংলা কম বেশি 15 কোটি ধরো না, বাংলা কম বেশি 15 কোটি, গত বছরের থেকে 2.5 কোটি বেশি লোড। তবে ফার্স্ট স্টোর খুলবে, উঁচু দামে স্টোর খুলবে এবং মার্কেটে লংজিভিটি থাকবে বলে আমার অনুমান। বাংলার মার্কেটে লংজিভিটি থাকবে।
আমি কোনো সরকারের সমালোচনা করতে যাব না, আমি প্রচুর সমালোচনা করেছি, আর কোনো সমালোচনা করব না। এখন আমার যেটা কাজ, আমি কৃষকের প্রোডাকশন খরচ কমাতে চাই। গুড ব্যাকটেরিয়া ফর্মুলা ধান চাষ, আলু চাষ, সবজি চাষের বিশাল উপকার হবে এবং কম খরচে আলু উৎপাদন হবে এবং অর্গানিক ফসল হবে, পরিবেশ হবে সুন্দর, পরিবেশে বিষ থাকবে না। আর অর্গানিক চাষের ফসল খেলে অল্প বয়সে মানুষের চামড়ায় কোঁচ পড়বে না, অল্প বয়সে চুল পাকবে না, চুলদাড়ি অল্প বয়সে পাকবে না, আর মুখে বৃদ্ধের ছাপ আসবে না, আর মানুষের রোগ দেরি কম হবে। অর্গানিক চাষে যিনি ইচ্ছুক তিনি আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। Good bacteria formula, bacteria free, formula free, নিজে প্রশিক্ষণ দেবো হাতে কলমে, তার জন্য কোনো টাকা লাগবে না। ওটা যারা বিরোধী দল করে তারা ওটা নিয়ে মাতামাতি করবে, আমি ওটা নিয়ে অনেক বলেছি, আমি আর ওটা নিয়ে একটি বাক্য ব্যয় করব না। আমি যেটা করতে চাই যে আমার চাষি 200 টাকা বস্তা আলু বিক্রি হলো আমার চাষি লাভ হবে, সেই ফর্মুলা আমি পেয়ে গেছি, আমি চাষিকে সেই ফর্মুলা দিতে চাই, ব্যাস। সেটা আপনারা বুঝবেন। আমি তো বলেছি আপনার এলাকায় যারা এমএলএ আছে, প্রধান আছে, এমএলএ আছে, এমপি আছে, তাদেরকে বলুন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। এখন আমি যেটা করতে পারি, আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে যে good bacteria formula. Good bacteria formula আমি কৃষকের হাতে ফ্রি তুলে দেবো, ফ্রি। তার জন্য কোনো পয়সা আপনাদের ব্যয় করতে হবে না। আমি গুড ব্যাকটেরিয়া যেটা আছে সেটা আমি কৃষককে ফ্রি দেব এবং প্রশিক্ষণ ফ্রি দেব। নাম আমি ডাইরেক্ট আর কিছু বলবো না, আমি খালি এটাই বলবো যে যারা কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের মাথায় বসে আছে তেনারা সব জানতেন বলে আমার অনুমান, সব জানতেন, ব্যাস।
এর বেশি আমি আর কিছু বলবো না, তার কারণ হচ্ছে ব্যক্তিকে আমি চিনি, জানি। হ্যাঁ, আমাকে গত লোডিংয়ে প্রত্যেক দিন লোড থেকে আনলোড পর্যন্ত প্রত্যেক দিন মিনিমাম 5 বার থেকে 7 বার ফোন করেছে, 5 থেকে 7 বার। তিনি আমার দাদার বন্ধু, অতএব আমার দাদাও যা আর আমার দাদার বন্ধুও তা। আমার দাদার সম্মান বজায় রাখার জন্য আমি নামটা প্রকাশ করলাম না, আপনারা আমাকে ক্ষমা করবেন, নামটা আমি বলবো না। তবে আপনারা একটু চেষ্টা করলেই খুঁজে পেয়ে যাবেন ব্যক্তিটাকে। শুধু আমার দাদার সম্মান, দাদাকে আমি গুরুর মতো মানি, দাদার সম্মান রক্ষার্থে নামটা আমি প্রকাশ করতে পারলাম না। করে দিতাম যদি উনি আমার দাদার বন্ধু না হতেন। দাদা খুব ভালো মানুষ, তো দাদাই বলেছিলেন আমার বন্ধু, অতএব জেনে শুনেও মুখ বন্ধ করে থাকতে হচ্ছে আমাকে। মুখে আমার নিকাও প্লাস্টার লাগানো হয়ে গেছে আর কি, নামটা আমি আর বলতে পারলাম না। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, ওই কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের মাথায় যেনারা আছেন একটু খুঁজবেন, পেয়ে যাবেন, একটু পেয়ে যাবেন। এর বেশি আর কিছু আমার বলার নেই তো। তবে যেনারা অর্গানিক চাষে ইচ্ছুক তেনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। গুড ব্যাকটেরিয়া ফ্রি এবং সরকার ইঙ্গিতে বললাম, আপনারা বের করে নেন, নাম বলে আর কি করবো, আমার একটু অসুবিধা আছে যার জন্য আমি নামটা বললাম না। এটা আমার দাদার প্রতি সম্মান, দাদার সম্মানের জন্য আমি আর নামটা বললাম না। দাদার কাছে আমি ছোট হয়ে যাব, বললাম না। আপনারা একটু খুঁজুন, পেয়ে যাবেন। সে তো অবশ্যই, সেটা তো অবশ্যই আমি তো বলবোই যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তো দাদাকে তো আমি এটা বলবোই যে আপনি ওই অসৎ সঙ্গ থেকে আপনি দূরে থাকুন, ওই অসৎ সঙ্গ থেকে আপনি দূরে থাকুন। আর আমার দাদার যে পজিশন, তাতে করে তেনার অর্থের অভাব নেই, তেনার ব্যক্তিগতভাবে অর্থের কোনো প্রয়োজন নেই, অতএব তিনি চামচাগিরি কারো করবেন না। সঞ্জীব ঘোষ, স্টোর কী দামে খুলবে? ভাই এই তো বললাম গো, এই তো বললাম, ডালা খুলবে 850 থেকে 950 টাকা ফ্রি বন্ডে, আর গড় 750 থেকে 850, 750 থেকে 850। আর বাংলার আলুর কোয়ালিটি ভালো, বাংলার আলু অনেক দূর ছুটবে। বাংলার আলু হচ্ছে লম্বা রেসের ঘোড়া, বহুত দূর ছুটবে বাংলার আলু। অতএব বাংলায় যেনারা লোড করেছেন তেনাদের যে খুব বিশাল কিছু একটা টেনশন আছে বলে আমার মনে হয় না। বাংলার কোনো টেনশন নাই। অজয় কুমার মান্না, আরে অজয়বাবু, অজয়বাবু 50 KG free bond, free bond বলেছি, ফ্রি বন্ড। একটা বন্ডের এক প্যাকেট আলুর কত ওজন হয়? এক প্যাকেট আলুর কত ওজন হয়? জমিদার লাইভ চালু আছে জমিদার। তো বন্ড, এক বস্তা আলুর বন্ডের দাম 850 থেকে 950-র মধ্যে কুমরুল মোকাম খুলবে। গড় মোকাম, মেদিনীপুর, বাঁকুড়া 750 থেকে 850-র মধ্যে। আর বাংলা 15, বাংলায় যাই লোড কোনো টেনশন নেই। তার কারণ হচ্ছে সব থেকে কম দামে ভারতবর্ষের মধ্যে বাংলা লোড হয়েছে। পাঞ্জাব বাংলার থেকে একটু কমে লোড হচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে বাংলায় পাঞ্জাবে তো ফুড আলুর স্টোর কম, সারা ভারতবর্ষের নিরিখে 1-1.5% ফুড আলু পাঞ্জাবে থাকবে, ওটা কোনো এফেক্ট নয়। বাকি গুজরাট বেশি দামে লোড হয়েছে। এমপিতে রেশন আলু নেই বললেই চলে, 1-2% থাকলে থাকতে পারে। আর গোটা উত্তরপ্রদেশে আমার কাছে যা খবর আছে 62.05% পুরো উত্তরপ্রদেশ লোড। অতএব উত্তরপ্রদেশে লোড কম আছে, অতএব বিশাল কিছু টেনশন আছে বলে আমার মনে হয় না। পিন্টু রাজবংশী, মালদায় কত খুলবে? বাংলা গড় মোকাম যে দামে খুলবে তার থেকে তোমাদের 50 টাকা বেশিতে খুলবে বলে আমার অনুমান।
800 থেকে 850-র মধ্যে খুলবে বলে আমার মনে হয়। 800, 850 মালদা বা ধূপগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সব সেম দামেই খুলবে বলে আমার মনে হয়। যাই হোক, বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।